গতকালকে ভারতবর্ষের মানুষের কাছে একটা শোকের দিন, একটা মর্মাহত ঘটনা গতকাল ঘটেছে। গুজরাটের আহমেদাবাদে একটা প্যাসেঞ্জার বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়ে প্রায় একশো তিরিশ লোকের মতো মানুষ তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে এবং গোটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনতার পক্ষ থেকে সেই সমস্ত নিহত এবং আহত ব্যক্তিদের, তাদের পরিবারদেরকে সমবেদনা জানাই এবং তাদের পরিবারদেরকে এবং তাদের জন্য গভীর শোক বার্তা আমরা জানাচ্ছি। আজকে আপনারা দেখছেন যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে গোটা পশ্চিম বাংলায় মানববন্ধন, হিউম্যান চেন এবং যেটাকে বলা হয় ইনসানি জিঞ্জির, গোটা পশ্চিম বাংলা জুড়ে সমস্ত মসজিদের সামনে শান্তি শৃঙ্খলার সঙ্গে এবং সুসজ্জিতভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের এই মানববন্ধন কর্মসূচি চলছে। আপনারা দেখছেন এখানে অসংখ্য যুবক রয়েছে আর অসংখ্য গাড়ি চলাচল করছে। আপনারা দেখতে পাবেন আমাদের যুবকরা এত সুশৃঙ্খল, কোনো গাড়িতে হাত দেয় না, কোনো পথ অবরোধ করে না। আমরা সুশৃঙ্খল সম্প্রদায়, সুসজ্জিত সম্প্রদায়, সুসংগঠিত সম্প্রদায়। আমরা এইভাবে আমাদের আন্দোলনকে আগিয়ে নিয়ে যাব। এই আন্দোলন দীর্ঘমেয়াদী আন্দোলন। এই মানববন্ধনের মাধ্যমে আমরা ভারতবর্ষের অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে আমরা এই মেসেজ দিতে চাই, আমরা হাতে হাত ধরে এই মেসেজ দিতে যাচ্ছি যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা সংঘবদ্ধ হয়েছি। আগামী দিনে কেন্দ্র সরকারের কোনো মনমানি চলবে না। আপনারা মিডিয়ার ভাই দেখতেছেন, সকলের বুকে একটা করে প্রাগার আছে, কেউ কোনো কথা বলছে না, কোনো অশালীন স্লোগান দিচ্ছে না, সব সুসংগঠিতভাবে মুখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। এই যে প্লাগার্ড, এই প্লাগার্ডের মাধ্যমে আমাদের মনের ভাব প্রকাশ করতেছি। আজকে এই প্লাগার্ডের মাধ্যমে কেন্দ্র সরকারকে আমরা মেসেজ দিচ্ছি, যদি ওয়াকফ সংশোধনী আইন যদি বাতিল না হয়, আজকে আমাদের বুকে প্লাগার্ড দেখেছেন, আগামী দিনে এই প্লাগার্ডের বদলে আমরা মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান বাঁচানোর জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহ জেনে রাখো, তোমাদের বন্দুকের গুলি কম পড়ে যাবে, আমাদের ছাতির কম পড়বে না। আমরা তোমাদের বন্দুকের গুলির কাছে আমাদের ছাতিটা সঁপে দেব, কিন্তু মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগার এক ইঞ্চি জায়গা আমরা ছেড়ে দেব না। আর রাজ্য সরকারকে আমরা এখান থেকে মেসেজ দিতে চাই, আমাদের আনন্দ আন্দোলনকে কুলসিত করার জন্য, আমাদের আন্দোলনকে সংঘবদ্ধভাবে না হওয়ার জন্য যে চক্রান্ত চলছে, এই চক্রান্ত রাজ্য সরকারকে জেনে রাখতে হবে। তাদেরকে এই চক্রান্ত থেকে যেগুলো মানুষ চক্রান্ত করছে তাদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে জেলের মধ্যে প্রবেশ করাতে হবে। শুধু তাই না, আমরা সংঘবদ্ধভাবে আন্দোলন করব। এই সংঘবদ্ধ আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য আরএসএস কিছু লোকেরা, বিজেপির কিছু লোকেরা এই আমাদেরকে কালিমালিপ্ত করার জন্য অঘটন ঘটাচ্ছে। কিন্তু রাজ্য সরকার সেখানে কি ভূমিকা নিচ্ছে? আমাদের ছেলেদেরকে তারা গ্রেপ্তার করে জেলের মধ্যে ঢুকিয়ে রাখছে, কিন্তু যারা অশান্তির উৎস তৈরি করলো, যারা এই সুন্দর সংগঠন আন্দোলনকে যারা কালিমালিপ্ত করলো, তারা ঘুরে বেড়াচ্ছে। শুভেন্দু শুভেন্দুর চামচারা তারা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ প্রেমী মানুষদেরকে দলে দলে বেঁধে তাদেরকে আপনার জেলের মধ্যে ভরা হচ্ছে। এই দোহেরা নীতি, এই দ্বিচারিতা পশ্চিম বাংলার জনগণ সহ্য করবে না। আগামী দিনে এই দ্বিচারিতার জবাব এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের মাধ্যমে মুসলিম জনগণ আগামী দিনে দিবে। শুধু মুসলিম জনগণ নয়, আমাদের এই আন্দোলনে আদিবাসী থেকে শুরু করে এসসি এসটি থেকে শুরু করে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণ এই আন্দোলনে সামিল হয়েছে। আগামী দিনে এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি। এখনো গাড়ির চাকা বন্ধ হয়নি, এখনো হরতাল হয়নি। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত জারি থাকবে যতদিন পর্যন্ত না এই সংশোধনী ওয়াকফ আইন প্রত্যাহার না হয়। যদি আমাদেরকে আরো দীর্ঘায়ু আন্দোলন করতে হয়, আগামী দিনে দেখতে পাবেন গোটা পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষ জুড়ে গাড়ির চাক্কা বন্ধ হবে এবং হরতাল হবে। কিন্তু আমরা সেটা শেষ পেজে করব। আমরা শান্তিভাবে এগিয়ে যাচ্ছি। আমাদের উপরে যাতে কোনো না কালিমালিপ্ত করতে পারে, কোনো অভিযোগ না তুলতে পারে, আমাদের দীর্ঘমেয়াদী আন্দোলন, তাই এই আন্দোলন এইভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। ব্রিগেডের যে বিষয়টা আপনারা বলেছেন, ব্রিগেডের জন্য আমাদের নানান ধরনের স্টেপ নেওয়া হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিন্তু আপনারা জানেন ব্রিগেডের জন্য পশ্চিম বাংলার তিন কোটি মুসলিম জনগণ তারা ব্রিগেডের জন্য পাগল পারা হয়েছিল, কিন্তু এই ব্রিগেডটাকে বন্ধ করেছে মমতা ব্যানার্জির উস্কানিতে, উংলি হিলনে এবং কেন্দ্র সরকারের দ্বারা এই ব্রিগেডটাকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে। আগামী দিনে এই ব্রিগেড স্তব্ধ হওয়ার কারণে এই পশ্চিম বাংলার তৌহিদি জনতা এর উচিত জবাব দিবেন ইনশাআল্লাহ।
দেখি দেখি দাদা আছেন।
হ্যাঁ, আমার নাম Maulana Hasibur Rahman, All India Muslim Personal Law বোর্ডের অ্যাডভাইজারি রাজ্য কমিটির সদস্য, পূর্ব মেদিনীপুর জেলার All India Muslim Personal Law বোর্ডের কোঅর্ডিনেটর এবং তৌহিদি জনতার আমি সভাপতি।
আরেকজনকে দাও, আরেকজনকে দাও, আরেকজন।
আমাদের আমাদের আরো দুজন আছে।
দাদা আপনি একটু আমাকে দিয়ে দিন।
হ্যাঁ, এদিকে আসুন,
আপনি ওইদিকে যান, আমি দিয়ে দিই, তারপর দাদা দিয়ে দেবো।
না না, একসঙ্গে দুটো বললে হবে না গো, একসঙ্গে একটু দাঁড়িয়ে যান।
আপনি এদিকে আসুন, এদিকে আসুন।
একটু সাইডে চলে যাও, সাইডে চলে যাও, তুমি সাইডে চলে যাও।
হ্যাঁ।
বলছি একটু হাত তুলে রাখবি, সামনের দিকে এগিয়ে যা, সামনের দিকে এগিয়ে যা।
এদিকে দিকে না, আমি আগে দিয়ে দিই, তারপর আগে আগে। কেন্দ্রীয় ফ্যাসিস্ট সরকার সংখ্যাধিক্যের বলে সংবিধানকে পদদলিত করে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে এসেছে। এই আইনটি সংবিধান বিরোধী, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এবং সংবিধানের পরিপন্থী এই আইন। কেন না সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেলস, পঁচিশ, ছাব্বিশ এবং চব্বিশ নম্বর আর্টিকেলসের মধ্যে বলা হয়েছে প্রত্যেক জাতি, প্রত্যেক ধর্মের মানুষ তারা তাদের কৃষ্টি, কালচার, তামাদ্দুন এবং তাদের উপাসনালয়গুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের নিজেদের। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার কি করেছে না অমুসলিমদেরকে ওয়াকফ বোর্ডের মধ্যে স্থান দিয়েছে। এগারো জনের কমিটি, তার মধ্যে ছজনই অমুসলিমকে নিয়ে আসা হয়েছে। এটা সংবিধানের পরিপন্থী একটি আইন। এই আইন দ্রুত প্রত্যাহার করতে হবে। আরও অবাক করা বিষয় যেটা হলো, সেটা হচ্ছে যে উনিশশো আট সালে আমাদের এই ভারতবর্ষে রেজিস্ট্রেশন অ্যাক্ট আসে, কিন্তু সরকার বলছে যে ওয়াকফ সম্পত্তিগুলো রেজিস্ট্রেশন নাই, সেই সম্পত্তিগুলো সরকারি সম্পত্তি হিসেবে বিবেচিত হবে। আমাদের প্রশ্ন হচ্ছে, যদি রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো আট সালে আমাদের ভারতবর্ষে তৈরি হয়, তার আগে উনিশশো আট সালের আগে তো হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান তো আমাদের রয়েছে। তাহলে সেগুলো তো সরকারি আওতায় চলে যাবে, ওরা তো বুলডোজ করে সেগুলোকে ভেঙে দেবে, সেগুলোকে টেক আপ করবে। এই নাপাক চক্রান্তের জন্য এরা ওয়াকফ সংশোধনী আইন এসেছে। যেন তেন প্রকারে এরা ওয়াকফ সম্পত্তিগুলোকে গ্রাস করে আদানি আম্বানির কাছে ওরা বিক্রি করতে চায়। তাই আমরা বলতে চাচ্ছি, এই আন্দোলন এই আন্দোলন কোনো নির্দিষ্ট জাতির নয়, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন গোটা ভারতবাসীর আন্দোলন। গোটা ভারতবাসীর কাছে All India Muslim Personal Law Board উদারত আহ্বান জানাচ্ছে, আপনারা এই আন্দোলনের মধ্যে সামিল হন, ভারতবর্ষকে বাঁচান, ভারতের সংবিধানকে বাঁচান, ওয়াকফ বোর্ডকে বাঁচান। All India Muslim Personal Law Board গোটা ভারতবর্ষ জুড়ে ওয়াকফ বাঁচাও, সংবিধান বাঁচাও এই শিরোনামে গোটা ভারতবর্ষ জুড়ে দুর্দান্ত প্রবল আন্দোলন গড়ে তুলেছে। সেই আন্দোলনের অংশ হিসাবে আজকে আমাদের এই বাংলায়, পশ্চিম বাংলা জুড়ে সব জায়গায় মানববন্ধন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলাতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি স্থানে এই মানববন্ধন শান্তি শৃঙ্খলার সঙ্গে হচ্ছে। যতক্ষণ পর্যন্ত এই ওয়াকফ আইন বাতিল না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত, আমাদের গায়ে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এই আন্দোলন বাতিলের জন্য শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিক উপায়ে এবং আইনে আইনি উপায়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন না প্রত্যাহার করা হয়।
ইতিমধ্যে ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি পোর্টাল, উম্মিদ নামে একটি পোর্টাল লঞ্চ করা হয়েছে। ছ মাসের মধ্যে ওয়াকফ সম্পত্তি সেখানে রেজিস্টার করতে হবে। কি বলবেন, করবেন?
এটা আপনি দেখুন কিভাবে হিপোক্রেসি, যে কেসটা চলছে এখন সুপ্রিম কোর্টে ওয়াকফ আইনের কেস চলছে, তারপরেও এই ফ্যাসিস্ট সরকার, মানে ফ্যাসিস্টের লক্ষণ দেখুন, ফ্যাসিস্ট চিনার হচ্ছে এটাই লক্ষণ যে একটা সুপ্রিম কোর্টে কেস চলছে ওয়াকফ আইন নিয়ে, তারপরেও সরকার নাপাক চক্রান্তকে বাস্তবায়িত করার জন্য আদানি আম্বানিকে ওয়াকফ সম্পত্তিগুলোকে টেক আপ করে বিক্রি করার জন্য তারা উমিদ পোর্টাল খুলে বলছে তোমরা ছ মাসের মধ্যে ওগুলোকে রেজিস্ট্রেশন করো, যেগুলো রেজিস্ট্রেশন থাকবে না সেগুলোকে উনারা ডাইরেক্ট ক্যান্সেল করে সরকারি এক নম্বর খতিয়ানে ওরা তুলবে। সেই নাপাক চক্রান্তের জন্য উমিদ পোর্টাল খোলা হয়েছে।
আপনার পরিচয়টা?
আমার নাম মির্জা রবিউল ইসলাম, আমি মিল্লি ইত্তেহাদ পরিষদের সাধারণ সম্পাদক এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের ওয়াকফ বাঁচাও যে রাজ্য কমিটি রয়েছে তার অ্যাডভাইজারি কমিটির সদস্য। হ্যাঁ সারো ভাই,
বলছি বুমটা একটু তুলে রাখবি, হ্যাঁ, হাত হাতে ব্যথা করছে তাহলে সে হাতে ধরবি।
ঠিক করে ধরো, রেডি?
স্টার্ট।
আচ্ছা, এই রাস্তাটা একটু এই যে
একটু ভিতরের দিকে চলুন, ভিতরের দিকে চলুন, ভিতরের দিকে চলুন।
ভিতরে আর যাওয়া যাবে না, রাস্তা ক্লিয়ার আছে। ভারতবর্ষের সরকার
বিজেপির যে সরকার আপনারা সবাই জানেন, সেই সরকার পরিচালিত দিল্লি থেকে হয় না, সেটা নাগপুর থেকে হয়। তারা ভারতবর্ষে একটি গণহত্যার আয়োজন করেছে এবং এই ওয়াকফ বাঁচাও আন্দোলন যে আজকে ওয়েলফেয়ার পার্টি আপনার বলবেন All India Muslim Personal Law Board করছে, এর পেছনের ব্যাকগ্রাউন্ডটা কি? ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এই যে এই সরকার, সরকার প্রধান তারা একের পর এক যে আইন এনেছে, সে আইনগুলি মুসলমানদের বিপক্ষে গিয়েছে। তারা তাদের একটি এমএলএ, একটি এমপিও তারা তাদের পার্টি থেকে কেউ মুসলমান নাই, একটি মন্ত্রীও ক্যাবিনেটে নাই। তারপরও তারা যা কিছু আইন এনেছে সব এন্টি মুসলিম, এন্টি ইসলাম। কিন্তু তারা এই মানবতা বিরোধী, সংবিধান বিরোধী এবং দেশ বিরোধী আইনটিকে মুসলমানদের কল্যাণের জন্য করছে, এই নাম দিয়েই তারা মানুষকে বোকা বানাতে চায়। আসলে এই আইন আমাদের দেশের মুসলমানদের ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে যাচ্ছে না, এটা গোটা দেশের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের articles number fourteen, articles number twenty six এবং আর্টিকেল নাম্বার থার্টির এগেনস্টে যাচ্ছে। কারণ চোদ্দ নম্বর আর্টিকেলসে বলা ছিল যে ইকুয়ালিটি বিফোর the law, সব মানুষের সমান অধিকার। কিন্তু এখানে দেখা যাচ্ছে হিন্দু দেবত্ব সম্পত্তি রক্ষার সময় এবং তার পরিচালনার সময় মুসলমানদের অন্তর্ভুক্তি দেওয়া হচ্ছে না, কিন্তু হিন্দুদের ওয়াকফ সম্পত্তি পরিচালনার সময় হিন্দুদের, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি পরিচালনাতে হিন্দুদের অন্তর্ভুক্তি বাধ্যতামূলক করা হয়েছে। এটা চোদ্দ নম্বর আর্টিকেলসের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক এবং এটা ডিসক্রিমিনেটরি। তাই আমরা All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে মনে করি যে আইন আমাদের গোটা দেশের সমস্ত ওয়াকফ সম্পত্তিকে ছিনতাই করে নেবে। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের খানকা লুট করার একটি আইনি চক্রান্ত কেন্দ্রীয় সরকার শুরু করেছে। তাই সমগ্র ভারতবর্ষের আর সমুদ্র হিমাচল, সমগ্র কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত ভারতের সমস্ত গণতন্ত্রপ্রেমী, সমস্ত শান্তিপ্রিয় মানুষ এই কালা কানুনের বিরুদ্ধে গর্জে উঠেছে। আজকে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে হিউম্যান চেন বা মানববন্ধনের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এই আইনের বিরুদ্ধে নীরব প্রতিবাদ করেছে। আমাদের এই প্রতিবাদ একটি প্রতীকী প্রতিবাদ। এই প্রতিবাদের মধ্য দিয়ে আমরা হাতে হাত রেখে এই বার্তা দিতে চাই যে আইনকে আমরা ভারতবর্ষের সমস্ত আপামর জনসাধারণ আমরা অত্যন্ত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা কালো ব্যাজ ধারণ করার মধ্য দিয়ে এটা ব্যক্ত করতে চাই যে আইন একটি কালো কানুন, এটা মানবতার জন্য কোনো কল্যাণ আনতে পারে না, এটা দেশের সংবিধান বিধ্বংসী এবং আমাদের দেশের ঐক্য এবং সংহতির পরিপন্থী। তাই আমরা সর্বতভাবে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে প্রায় পঁয়তাল্লিশটা পয়েন্টে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এই কালাকানুনের বিরুদ্ধে আজকের এই মহতি মানববন্ধন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছে। তারা সবাই পথে নেমে এর বিরোধিতা করেছে। আমরাও এই কালাকানুন প্রত্যাহার করার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমাদের লড়াই হবে দ্বিমাত্রিক, একটা হবে আমাদের সংগ্রাম হবে বাই কোর্ট এবং বাই রোড। অর্থাৎ কোর্টে আমরা সুপ্রিম কোর্টে এই কালাকানুনকে চ্যালেঞ্জ করেছি, তার সঙ্গে সঙ্গে আমরা কেবলমাত্র কোর্টের অর্ডারের উপরে নির্ভর করে বসে নেই, কোর্টের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, কিন্তু এই আইনকে সামনে রেখে এই সরকার এদেশে একটা ভ্রাতৃঘাতী দাঙ্গার পরিবেশ সৃষ্টি করতে চায়, এখানে একটা জেনোসাইড করতে চায়, সেটা আমরা হতে দিতে পারি না। তাই আমরা রাস্তায় নেমে যতক্ষণ না সরকার এই আইনকে প্রত্যাহার করছে ততক্ষণ আমাদের দেহে শেষ রক্তবিন্দু দিয়ে আমরা এই আইনের প্রতিবাদ করে যাব। হ্যাঁ, এনি কোশ্চেন?
পরিচয় পরিচয়
আমার নাম মির্জা নুরুল হাসান, আমি All Bengal Welfare Party of ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলের এবং অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের ওয়াকফ বাঁচাও কমিটির রাজ্য কমিটির মেম্বার এবং আমি বঙ্গ ইমাম পরিষদের চেয়ারম্যান।
একটু স্লোগানিং কেউ করতে পারবে?
স্লোগানটা।
হুম, আসো আদিক ভাই, দিয়েছো। এবারে লাইভটা কেটে দিই,
না, তোমার তোমার মর্জি, তুমি।
আর তো নেই তো, শেষ হয়ে যাবে।